ডক্টর ইউনূসের পদত্যাগের ঘটনাকে কেন্দ্র করে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা খানিকটা শান্ত হয়েছে। এটা কতটা শান্ত থাকবে বলা মুশকিল, কারণ একটা অংশ সম্ভবত চাইছেন ডক্টর ইউনুস এই পদত্যাগের খেলাটায় থাকুন এবং সম্ভব হলে পদত্যাগ করে ফেলুন। কারো কারো কোনো ভিন্ন পরিকল্পনা আছে, ধারণা হতেই পারে। যাই হোক, স্থিতিশীল অবস্থাটাকে আরেকটু স্থিতিশীল করে তোলার জন্য কয়েকটা পদক্ষেপ সরকারের নেওয়া জরুরি বলে আমি মনে করি। এর মধ্যে প্রধান হচ্ছে নির্বাচনের একটা স্পেসিফিক তারিখ, সেটা ডিসেম্বর বা জানুয়ারি, সর্বোচ্চ জানুয়ারির শেষের মধ্যে কোনো একটা ডেট ঘোষণা করা। সেটা কিভাবে এফেক্টিভলি এই প্রবলেমটাকে কমিয়ে ফেলবে সেটা নিয়ে আলাদাভাবে কথা বলবো। আরও দু একটা স্টেপ সরকারকে নিতে হবে, বিশেষ করে এই যে সেনাবাহিনীর সাথে যে অস্থিরতা তৈরির পরিস্থিতি তৈরি হয়েছে তাতে এক ব্যক্তি খুবই আলোচনার মধ্যে এসছেন, ডক্টর খলিলুর রহমান। ওনার পদত্যাগ করা উচিত, না হলে সরকারের তাকে অপসারণ করা উচিত। তাকে আর এই সরকারের সাথে দেখা যাওয়া কোনোভাবেই উচিত নয়। আমরা এর মধ্যেই দেখেছি বিএনপি যে তিনজনকে অপসারণের দাবি তুলেছে, এর মধ্যে দুই ছাত্র উপদেষ্টার সাথে ডক্টর খলিলও আছেন। কেউ প্রশ্ন করতে পারেন বিএনপি চাইলেই তাকে সরিয়ে ফেলতে হবে কেন, বা বিএনপি না চাইলেও কি তাকে সরানোর দাবি আমরা করতে পারি না? আমরা পারি, আসবো। কিন্তু অনেক ঘটনার ঘনঘটা চলছে বলে অনেকগুলো বিষয় অ্যাড্রেস করতে গেছি, কিন্তু তিনি রাখাইন নিয়ে আগে একবার কথা বলেছেন, আবার কথা বলেছেন, এবং আমি আমার একাধিক ভিডিওতে বলেছি ওখানেও বসে বসে উনি মিথ্যাচার করেছেন এবং আমাদেরকে স্টুপিড ঠাউরেছেন। আগেও বলেছি ওনার নাকি বিরাট বিরাট সব ডিগ্রি টিগ্রি আছে, বহু বিরাট বড় চাকরি টাকরি করেছেন, হতেই পারে তো ওনার অনেক জ্ঞান বুদ্ধি আছে, তার মানে সবাই স্টুপিড, সবাই কেউ কিছু আর বোঝে না, এটা হতে পারে না। মিয়ানমারে যে করিডোর নিয়ে আলাপ, সেই করিডোর নিয়ে কথা বলতে গিয়ে খুব জেনারেলি তিনি যেটা করেছেন, করিডোর নিয়ে কোনো কথা হয়নি। করিডোর নিয়ে কথা হয়নি মানে হচ্ছে এই বিষয়টা আসলে ইম্পোজ করা হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টার উপরে, কারণ তিনি বলেছেন যে এখানে একটা মানবিক করিডোরের সিদ্ধান্ত হয়েছে, সরকার নীতিগতভাবে নিয়েছে, শর্ত বা সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা চলছে, যদি সেটা মিলে যায় তাহলে দেয়া হবে। কারণ আমরা জানি যেটা বলা হয়েছিল ওদিকে দুর্ভিক্ষ পরিস্থিতি আছে, এগুলো নিয়ে অনেক কথা বলেছে, ওদিকে ঢুকছি না। মিস্টার খলিলও তাই বলছেন, তিনি একটা ভাষার মার প্যাঁচ করতে আসছেন। ওনার একটা বক্তব্যটা আমি পড়ি এবং আবারও বলছি উনি আমাদেরকে কতটা স্টুপিড বলে মনে করেন সেটা বোঝা যাবে, খেয়াল করি। তিনি বলেন, আমরা মানবিক চ্যানেলে আমরা কি দেব কি দেব না এটা আমাদের সার্বভৌম সিদ্ধান্ত, এটা মানবিক করিডোর না মানবিক চ্যানেল। একটু বুঝি, মানবিক চ্যানেল দিয়ে আমেরিকা বা চীন কারো থেকে বাংলাদেশের উপরে কোনো চাপ নেই। মানবিক চ্যানেল তৈরি হলে তার পুরো দায়বদ্ধতা থাকবে জাতিসংঘের উপর, বাংলাদেশ শুধু বর্ডারে নিরাপত্তা দেবে। খলিলুর রহমান বলেন, করিডোর ব্যবস্থাটি বুঝতে হবে। এই জায়গাটা খেয়াল করুন, আমাকে বোঝাচ্ছেন উনি। করিডোর হচ্ছে একটা জরুরি সময়ে দুর্যোগপূর্ণ জায়গা থেকে মানুষকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা। আমরা এখানে কাউকে সরাচ্ছি না, মানে মানুষ সরানোই শুধু করিডোর, বাকিটা করিডোর না, তার ভাষায় প্যাসেজ। এবং এটা করিডোর বলে নাকি বিরাট ঝামেলা বাঁধিয়ে দিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা, তার স্বঘোষিত শিষ্য ঠিক একই রকম বলছে। এই সিনক্রোনাইজেশনগুলো দেখব, এবং এটা তার প্রধান পাপ না, পাপ অন্য জায়গায়, সেটাই আসলে তার এই পদে থাকার নৈতিকতা বা যোগ্যতাকে বিরাট প্রশ্নের মুখে ফেলেছে বলে আমরা মনে করি। তো তিনি সেটা বলছেন। আচ্ছা, করিডোর কি মানুষ যদি না সরায়, মানুষ সরালেই শুধু করিডোর হয়? খেয়াল করি, জাতিসংঘের হিউম্যানিটারিয়ান করিডোর বস্তুটা কি ডয়চে ভ্যালের এইখানে যদি কেউ দেখেন, সেটা হচ্ছে এটা একটা ডেমিলিটারাইজড জোন, একটা এটা একটা স্পেসিফিক এরিয়া অথবা স্পেসিফিক টাইমে যারা কনফ্লিক্ট করছে তাদের ওখানে। আচ্ছা, তারা কি করে? Via these corridors, either food and medical aid can be brought to areas of, of conflict or civilians can be evacuated. খেয়াল করি, বাংলায় কথাটা এরকম দাঁড়ালো, এই করিডোরগুলোর মধ্য দিয়ে খাদ্য এবং ঔষধ যে কনফ্লিক্ট আছে সেখানে নিয়ে যাওয়া হয়, অথবা সিভিলিয়ানস ইভ্যাকুয়েটেড করা হয়। কোন জায়গা থেকে? কনফ্লিক্টের জায়গা থেকে। তাহলে ডক্টর খলিল বলছেন যে লোক সরিয়ে আনা, এটা করিডোরের একটা কাজ, একটা কাজ। মানুষ সরিয়ে না আনা হলেও যদি একটা ডিমিলিটারাইজ জোনের মধ্য দিয়ে মেডিকেল এবং ফুড এইড হিসাবে যায়, সেটাও করিডোর। সুতরাং উনি হিউম্যানিটারিয়ান প্যাসেজ ট্যাসেজ নাম দিয়ে যেসব বলছেন এগুলো আসলে করিডোরই, এই শব্দটা করিডোরই। ভাষার মার প্যাচ করছেন হয়েছে কারণ তাকে পররাষ্ট্র উপদেষ্টাকে ভিলেইন বানাতে হবে। আমরা খেয়াল করছি সিস্টেম্যাটিকলি তার উপরে, পররাষ্ট্র সচিবের উপরে আক্রমণ হয়েছে এবং পররাষ্ট্র সচিবের তো চাকরি গেছেও, আমরা মোটামুটি সেই নিউজও দেখলাম। প্রভাব বিস্তারের চেষ্টা খুব ক্লিয়ারলি দেখা যায়। তাহলে এই মিথ্যাচারগুলো যে বললাম, আমাদেরকে স্টুপিড মনে করেন, আমরা কিছু জানি না বুঝি না মনে করেন, আর আমরা বেসিকলি বুঝি, এটা যদি করিডোর তাত্ত্বিকভাবে বলছি নাও হয়, এটা করিডোর না হলেও আপনি যখন এখান দিয়ে খাবার এবং ঔষধপত্র পাঠাবেন, জ্বালানি পাঠাবেন, সেটা আরাকান আর্মির হাতে পৌঁছে যেতে পারে। এবং যুদ্ধের মধ্যে যখন তার প্রতিপক্ষ তাকে ব্লকেড দিয়েছে, ব্লকেড দেওয়ার পর যখন আরাকান আর্মিকে চাপে ফেলতে চাইছে, তখন এই পণ্যগুলো সব স্ট্র্যাটেজিক পণ্য হয়ে যায়। যে সোলজার ঠিকমতো খেতে পাচ্ছে না, সে ঠিকমতো খেতে পারলে সে ভালো যুদ্ধ করতে পারবে, যে রোগে কাতরাচ্ছে সে ঔষধ পেলেও শক্তিশালী হয়ে উঠবে, ভালো যুদ্ধ করতে পারবে। সেগুলো স্ট্র্যাটেজিক পণ্য। একই ঘটনা ঘটবে যদি জান্তা রিটালিয়েট করে, করবে। এটা আগেও এটা নিয়ে বিস্তারিত কথা বলেছি, আজকে কথার জায়গা মূলত এটা না।
সাম্প্রতিক সময়ে এই ঘটনা যখন ঘটছে, আমাদের অনেকেরই পরিচিত অর্থনীতিবিদ জিয়া হাসান, জিয়া হাসানকে আমরা অনেকেই চিনি, তার লেখার সাথে পরিচিত, আমরা দীর্ঘদিন থেকে পরিচিত বন্ধু এভাবেই বলতে পারি। জিয়া হাসান খুবই ক্রেডিবল বিষয় নিয়ে কথা বলেন। একটু জিয়া হাসানকে যারা চেনেন না তাদেরকে একটু জানানো দরকার আছে। তিনি গুজব টুজব নিয়ে আসলে আলাপ টালাপে নামেন না, তার কাছে হয়তো কখনো এক্সপোজড নিউজ না থাকতে পারে, কিন্তু কখনো উনি এসব নিয়ে নিয়ে সাধারণত বলেনই না। উনি এমন একটা স্ট্যাটাস দিয়েছেন যে স্ট্যাটাসটা কাজ তার না, এবং উনি ওখানে উল্লেখ করেছেন রাদার এগুলো জুলকারনাইন সায়েরের মতো মানুষ এই মিলিটারির ভেতরের এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে আনেন, এবং সায়ের সেখানে জবাবও দিয়েছেন যে তিনি এটা জানতেন। তার মানে সায়েরও যখন এটাকে কনফার্ম করছে, আমরা এই দুজনকে মিলিয়ে এটাকে খুবই অথেন্টিক একটা বিষয় ধরতে পারি। স্ট্যাটাসটা অনেকেই পড়ে ফেলেছেন, না পড়লে একটু পড়ে নেবেন। এখানে জিয়া হাসান যেটা ক্লেম করছেন সেটা হলো আসলে বাংলাদেশ মিলিটারিতে একটা বাজে ধরনের উত্তেজনা তৈরি হয়েছিল এবং এই উত্তেজনার কেন্দ্রে ডক্টর খলিলুর রহমান। ডক্টর খলিল যে কাজটা করেছেন, তিনি একজন লেফটেন্যান্ট জেনারেলকে নিয়ে তার সাথে সম্পর্ক তৈরি করে সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানকে ফায়ার করতে চেষ্টা করেছেন এবং প্রায় পরিস্থিতি হয়েই গিয়েছিল, তাকে ফায়ার করা হবে। জিয়া যেটা দাবি করছেন এটা চিফ জেনে গেছেন, তিনি তার স্টাফদের কাছ থেকে বিদায়ও নিয়েছেন যে তাকে চলে যেতে হতে পারে। একটা চিঠি তৈরি করে প্রধান উপদেষ্টার অফিস থেকে সেটা ফাইনালি সিগনেচার করার জন্য রাষ্ট্রপতির দপ্তরে যাচ্ছিল। এই ধরনের আলাপ কিন্তু আছে, কিন্তু এটা জানাজানির পর মিলিটারির হায়ার অফিসিয়ালদের মধ্যে উত্তেজনা তৈরি হয় এবং শেষ পর্যন্ত এই ক্ষেত্রে এটা আর এগিয়ে যেতে পারেনি। এই ধরনের একটা আলাপ আনছেন এবং ওখানে যেটা বলা হয়েছে, জনাব খলিলুর রহমানকে ডিফেন্সের দায়িত্ব দেয়া। আমি বহুবার বলেছি, হঠাৎ করে আসলেন একজন মানুষ, মন্ত্রী পদমর্যাদা হাই রিপ্রেজেন্টেটিভ, দুদিন না যেতে তিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হয়ে গেলেন। একই সাথে ডিফেন্স মিনিস্ট্রি সামলাতে তিনি প্রধান উপদেষ্টাকে সাহায্য করবেন। মানে বাংলাদেশে সবসময় প্রধানমন্ত্রীরা তাদের অধীনে রাখেন, এটাও রেখেছেন, কিন্তু তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি দেখিয়েছি এর আগে, মন্ত্রী পদমর্যাদায় তার একজন, এটার এটা হলো প্রধান উপদেষ্টার একজন নিরাপত্তা এবং সামরিক অ্যাডভাইজার আছেন মন্ত্রীর পদমর্যাদায় অলরেডি, যদি তার এই সাহায্য প্রয়োজন হয়, সেখানে আরেকজনকে এবার মিনিস্ট্রি সামলাতে হবে, এটা দেওয়া হয়েছে। তার মানে সেনাবাহিনীর ওপরে ডিফ্যাক্টো নিয়ন্ত্রণ। আবারও সেই কথা, তার স্বঘোষিত শিষ্যের প্রধান আক্রমণের বস্তু হচ্ছেন জেনারেল ওয়াকার এবং তার গুরু অর্জুন কৃষ্ণ সম্পর্কের কথা বলা হয়। কৃষ্ণ যখন এই দায়িত্বে এসে দাঁড়ায়, এই দায়িত্বে থাকেন, তখন সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বলে তার চেষ্টাই হবে কিভাবে জনাব ওয়াকারুজ্জামানকে এখান থেকে সরানো যায়। খুব সহজ অঙ্ক।
এর মধ্যে কোনো জটিলতার কিছু নেই। সুতরাং এই অস্থিরতার পেছনে প্রধানতম দায় খুবই সম্ভাবনা আছে, আমি নিশ্চিতভাবে বলছি না, খুবই সম্ভাবনা আছে জনাব খলিলের। এখন বিদ্যমান প্রেক্ষাপটে কেউ বলতে পারেন যে এটা কি খুব কনক্রিটলি প্রমাণ করা যায়? উত্তর হচ্ছে খুব কনক্রিটলি প্রমাণ করা যায় না। সরকার চাইলেই তথ্য বের করতে পারে, সরকারের প্রচুর গোয়েন্দা সংস্থা আছে, নানান রকম ইনফরমেশন আছে, কিন্তু যে ট্রাস্টের সংকট তৈরি হয়ে গেল এটা খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। এমন একজন মানুষ থাকা যিনি সেনাবাহিনীর মধ্যে অস্থিরতা তৈরি করতে চেষ্টা করেছেন এবং দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটা যাকে এখন আর রিলাই করে না, বিএনপি যে তিনজনকে সরিয়ে ফেলতে বলেছে সেই তিনজনকে এখনই সরানো লাগবেই, সেটাও যদি নাও বলি, অন্তত ছাত্র উপদেষ্টাদের মধ্যে অন্তত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বারবার রেড লাইন ক্রস করছেন, তার ব্যাপারে সরকারের খুব সিরিয়াস হওয়া দরকার। ঠিক আছে, ছাত্রদেরকে যদি ফর the time being সরিয়েও রাখা হয়, ডক্টর খলিল অত্যন্ত সেন্সিটিভ জায়গায় সংকট তৈরি করার চেষ্টা করেছেন বলে অ্যাটলিস্ট পারসেপশন তৈরি হয়েছে, কিন্তু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সগুলো সেই রকম একই রকমভাবে চলছে। তিনি কোনো একটা খেলায় আছেন, এটা বোঝা যায়, অ্যাটলিস্ট মানুষের মধ্যে সেই পারসেপশন তৈরি হয়েছে। যদি সেটা তৈরি হয়ে থাকে, সর্ববৃহৎ দলটাও তার সব তিনজনের কথা যদি বাদও দেয়, অন্তত এই একজন সরকারকে কগনিজেন্সে নিতে হবে। বাংলাদেশের জন্য একজন খলিলের চাইতে একজন মানে একটা বিএনপি দল অনেক বেশি জরুরি। কোথায় ছিলেন ষোলো বছর? আমি কাউকে কাউকে স্ট্যাটাস দিতে দেখেছি, তাকে নাকি শেখ হাসিনার বিরুদ্ধে কিছু কিছু ছোটোখাটো ক্যাম্পেইন আমেরিকাতে করার জন্য ডাকা হয়েছিল, তিনি কখনো নাকি সাড়া দেননি। আমি নিশ্চিত না, কিন্তু এই ধরনের স্ট্যাটাসও আছে। আমেরিকার নিরাপদ চমৎকার জীবনে বসে থেকেছেন, এসে এখন বাংলাদেশ উদ্ধার করতে আসছেন। সরি, আমাদের প্রয়োজন নাই, একজন খলিলুর রহমানের আমাদের কোনো প্রয়োজন নাই। উনি ছাড়াও বাংলাদেশ ভালো চলবে এবং যে আস্থার সংকট তৈরি হয়েছে, সে আস্থার সংকট মাথায় নিয়ে তার নিজেরই উচিত রিজাইন করা। বিরাট পদে কাজ করেছেন, বিরাট সব ক্যালিবার আছে, তাই যদি হয়ে থাকে এটুকু আত্মসম্মান বোধ তার থাকা দরকার। থাকবে? উত্তর হচ্ছে না। কেউ যদি ষড়যন্ত্র করার পরিকল্পনা নিয়ে আসে, তার আসলে ওইসব থাকবে না। সুতরাং উনি পদত্যাগ করার কথা কথার কথা, উনি পদত্যাগ করবেন না, এটা আমরা নিশ্চিত থাকতে পারি। তাকে অপসারণ করতে হবে, সরকার তাকে অপসারণ করা উচিত। একটা কথা সরকারকে মনে রাখতে হবে, যেহেতু এখন এক ধরনের বিবাদমান পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সরকার এই দল সেই দল নানা দলের মধ্যে একটা মাঝামাঝি অবস্থানে আসার জন্য সব পক্ষকে ছাড় দিতে হবে, সব পক্ষকে ছাড় দিতে, বিএনপিকেও ছাড় দিতে হবে, কোথায় কোথায় দেবে, কোথায় কোথায় দেবে, সরকারকেও বেশ কিছু জায়গা থেকে তার অবস্থান পরিবর্তন করতে হবে। আমি মনে করি সরকার যে এই ব্যাপারে আন্তরিক আছে, ডক্টর খলিলকে তার দায়িত্ব থেকে, দায়িত্ব মানে সব দায়িত্ব থেকে, শুধু ডিফেন্স মিনিস্ট্রি না, উনি ওনার সাধের সুখের আমেরিকায় ফিরে যেতে হবে। উনি সেখানে ফিরে যান, ওখানে ভালো থাকুন, অনেক ভালো থাকুন। এই পচা দেশে আমরাই কিছু করতে পারি কিনা দেখি। এই পচা দেশ উদ্ধার করার জন্য কোনো আমেরিকাবাসীকে ডেকে আনার কোনো প্রয়োজন আমরা দেখি না। ডক্টর ইউনূসকে সদিচ্ছা প্রমাণের জন্য ওনাকে দায়িত্ব থেকে সরাতে হবে, সব দায়িত্ব থেকে। উনি কোনো দায়িত্বে সরকারের সাথে থাকবেন না, এটা নিশ্চিত করতে হবে।